সে তাকে যখন কবরে রাখাই দেওয়া হবে, তখনও সে আল্লাহু আকবার স্লোগানের ভিত্তিতেই তাকে রেখে দেওয়া হবে। কিন্তু একজন মুসলিম রাজপথে কোনো ব্যক্তির নামে স্লোগান দিয়ে সে হবে না, ওই লোকগুলো হচ্ছে কাফের। সূরা বাকারার 8 নম্বর আয়াতে বলেছেন আল্লাহ, ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল দাবি করে, ঈমানদার দাবি করে, আল্লাহ বলতেছে ওমা হুম বিমুমিনিন, এই লোকগুলো কখনো মুমিন হতে পারে না। কারণ একজন মুমিন আল্লাহ ছাড়া মানুষের বানানো দল করতে পারে না। কারণ আল্লাহ দিনা ফালা ইউকবালা মিনহু, আমি তোমাদের জন্য একমাত্র ইসলামকে দল হিসেবে মনোনীত করে দিচ্ছি, অন্য কোনো দল, অন্য কোনো মত তোমাকে শান্তি দিতে পারে না। আজকের এই দিনে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আল্লাহ পাকের এই জমিনে সৎ ব্যক্তিকে কিভাবে আমাদের প্রতিনিধি বানানো যায়। কারণ হচ্ছে অসৎ ব্যক্তিকে একটি ভোট দিয়ে যদি আপনি জনপ্রতিনিধি বানান, ওই অসৎ ব্যক্তির চেয়ারে বসে যতগুলো অসৎ জন্য একটা নোটের জন্য আপনি আমি ইমান বিক্রি করতে পারি না, পারি। এই বাহিনী আমাদের এই কল্যাণকামী কাজ, ওই কাজের সাথে সম্পূর্ণভাবে একত্রতা পোষণ করে সুন্নাহ ভিত্তিক গঠিত হবে, গোটা বাংলাদেশ কোরআন দিয়ে পরিচালিত হবে। সারা বিশ্বের জন্য বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ মডেল রাষ্ট্রে পরিণত হবে, কোরআনিক রাষ্ট্রে পরিণত হবে। আমরা সেই লক্ষ্যে আজকের এই মুহূর্ত থেকে কাজ করবো ইনশাআল্লাহ, করবো না? কোরআন সুন্নাহ ভিত্তিক কাজ করার।
যারা পৃথিবীতে গিয়ে মারামারি করবে, খুন খারাপি করবে, তখন আল্লাহ বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। যখন মানুষ এভাবে রোজাদার মানুষেরা ইফতার সামনে নিয়ে তারা অপেক্ষা করতে থাকে যে কখন সময় হবে, তখন ইফতার করবে। আল্লাহ জিনিস সামনে আছে কিন্তু খাচ্ছে না, কি জন্য? আমি যখন হুকুম করব তখন তারা ইফতার করবে। তখন আল্লাহ তাআলা রহমতের জোশ এসে যায়। তখন বললেন যে ওই বান্দারা কি চায়? তখন ফেরেশতারা বলে যে আপনার করুণা চায়, আপনার ক্ষমা চায়। তখন ওই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে জানিয়ে দাও, তাদেরকে আমি ক্ষমা করে দিলাম। তাদেরকে আপনাদের এলাকায়, আপনাদের অঞ্চলে চৌধুরী বংশে জন্ম নিলে তাকে চৌধুরী বলে, ভূঁইয়া বংশে জন্ম নিলে ভূঁইয়া বলে, পাটোয়ারি বংশে জন্ম নিলে পাটোয়ারি বলে, বলে না? করতে হয়, তারপরে তাকে ডাক্তার হিসেবে সে সার্টিফিকেট পায়। তেমনি ভাবে শুধু মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না, মুসলমানিত্ব তাকে অর্জন করতে হবে। সেই মুসলমানিত্ব অর্জন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে হাকিম প্রেরণ করেছেন, আর তা প্রেরণ করেছেন এই রমজান মাসে। আল্লাহ তাআলা বলছেন বিসমিনাল হুদা ওয়াল ফুরকান, যে শাহরু রমাদান, এই মাস সে মাস, উনজিলা ফিহিল কোরআন, যে মাসে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করা হয়েছে, হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, ওয়া মিনাল হুদা, এবং এটাই হলো সত্য সঠিক পথ। তাহলে আমরা বুঝতে পারি এই রমজান মাস যে এসেছে, আমরা রমজান মাসে অনেক গুরুত্ব অনুভব করি। রমজান মাসে একটা ফরজ ইবাদত যদি করে, একটা 70টা ফরজ ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। একটা নফল ইবাদত যদি কেউ করে, তখন সে একটা ফরজিয়াতের সওয়াব পায়। তেমনি ভাবে কোনো বান্দা যদি 1 টাকা দান করে, সেখানে আল্লাহ তাআলা 700 থেকে 7 গুণ থেকে 700 গুণ তারও অধিক আল্লাহ তাআলা সেই দানটা বাড়িয়ে দেন। সম্মানিত ভাইরা, তাহলে এই রমজান মাস কোরআন নাজিলের মাস, এই কোরআনকে আমাদের পড়তে হবে, জানতে হবে। কোরআনের যারা সমাজ প্রতিষ্ঠা করতে চায় তাদের সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি করতে হবে। আমরা কি রাজি আছি? যারা কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে চায়, আমরা কি তাদের সাথে আছি? আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন। আমরা মনের ইচ্ছা অনুযায়ী আমাদের বাক স্বাধীনতা হয়েছে, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, আমরা স্বাধীনভাবে মানুষেরকে ইসলামের পথে, কোরআনের পথে আহ্বান করতে পারছি। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজ থেকে সেই 1941 সাল থেকে কাজ করে যাচ্ছে। জনসমর্থন বাংলাদেশে যদি আমরা চিন্তা করি, এই দেশের মানুষ সেই কর্মসূচির সাথে আমরা একাত্মবোধ করে এগিয়ে নিয়ে যাই। বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, সে পথে আমরা সার্বিক সহযোগিতা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উত্তর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী মজলিসে শুরার অন্যতম সদস্য এবং সবুজবাগ উত্তর থানা শাখার সম্মানিত আমির জনাব মনির বিন আনোয়ার ভাই, উপস্থিত অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ।